মহিলারা কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতে পারবে কি না?
মহিলারা কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতে পারবে কি না?
জুমহুর উলামা ইকরাম বলেন, মহিলারা কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতে পারবে না।
জমহুর উলামা একরাম বলেন, মহিলারা কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতে পারবে না।
ওনারা এটা দলিল দেন তিরমিজি শরীফের হাদিস যে আল্লাহ তাআলা যারা বেশি বেশি কবর জিয়ারত করেন মহিলাদের মধ্য থেকে, তাদের উপরে লানত বর্ষণ হয়,
ওনারা এটা দলিল দেন তিরমিজি শরীফের হাদিস আল্লাহ তাআলা যারা বেশি বেশি কবর জিয়ারত করেন তাদের উপরে লানত,
তাদের উপরে আল্লাহ তাআলার লানত।
তাদের উপরে আল্লাহ তাআলার লানত।
মহিলাদের ভিতর থেকে যারা বেশি বেশি কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করেন তাদের উপরে আল্লাহ তাআলার লানত।
মহিলাদের ভিতর থেকে যারা বেশি বেশি কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করেন তাদের উপরে আল্লাহ তাআলার লানত।
এই হাদিসের দিকে তাকিয়ে ওনারা বলেন যে কবর জিয়ারত করা যাবে না।
এই হাদিসের দিকে তাকিয়ে ওনারা বলেন কবর জিয়ারত করা যাবে না।
কিন্তু ফুকাহায়ে আহনাফগণ
কিন্তু ফুকাহায়ে আহনাফ
ওনারা বলেন যে কবরস্থানে গিয়ে যদি তার আবেগকে কন্ট্রোল করতে পারে তাহলে সে মাঝে মধ্যে, কিন্তু বেশি পরিমাণে না, অল্প পরিমাণে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করতে পারবে।
ওনারা বলেন কবরস্থানে গিয়ে যদি তার আবেগকে কন্ট্রোল করতে পারে তাহলে সে মাঝে মধ্যে, না মাঝে মধ্যে গিয়ে কবর জিয়ারত করতে পারে।
আমাদের মধ্যমপন্থী ওলামা ইকরাম
আমাদের মধ্যমপন্থী উলামা একরাম
এই দুইটা বৈপরীত্যের ভিতরে যেটা সমাধান দিয়েছেন সেটা হলো,
এই দুইটা বৈপরীত্যের ভিতরে যেটা সমাধান দিয়েছেন সেটা
মহিলাদেরকে কবরস্থানের ভিতরে ঢুকে কবর জিয়ারত করার দরকার নেই।
মহিলাদেরকে কবরস্থানের ভিতরে জিয়ারত করার দরকার, যদি তার বাবার কবর হোক, মায়ের কবর হোক, তার বেশি মনে পড়ে তাহলে সে দূর থেকে কবরস্থানের ভিতরে না পাশ থেকে সে ওই কবরটাকে দেখতে পারে, তাদের জন্য তাদের জন্য
যদি তার বাবার কবর হোক, মায়ের কবর হোক, যদি তার বেশি মনে পড়ে তাহলে সে দূর থেকে কবরস্থানের ভিতরে না ঢুকে কবরস্থানের পাশ থেকে সে ওই কবরটাকে দেখতে পারে, তাদের জন্য দোয়া দুরুদ পড়তে পারে, তাদের জন্য দোয়া করতে পারে, মাগফিরাতের দোয়া, এতে কোনো অসুবিধা নেই।
এতে কোনো অসুবিধা নেই।
কিন্তু যেহেতু এটা মতনৈক্যপূর্ণ মাসালা,
কিন্তু যেহেতু এটা পূর্ণ মাসালা,
আর যেহেতু স্পষ্ট হাদিসও আছে যে আল্লাহ তাআলার লানত যারা বেশি বেশি কবর জিয়ারত করে,
স্পষ্ট হাদিসও আছে আল্লাহ তাআলার লানত যারা বেশি বেশি কবর জিয়ারত করে,
তো কবর জিয়ারত করা মহিলাদের জন্য না যাওয়াটাই উত্তম, না যাওয়াটাই ভালো।
কবর জিয়ারত করা মহিলাদের জন্য না যাওয়াটাই ভালো।
এবং যদিও বা যায় তাহলে যেমন
এবং যদি যায় তাহলে যেমন
ফুকাহায়ে আহনাফগণ বলেছেন যে ওই যে হাদিস যে বেশি বেশি কবর জিয়ারত করলে তাদের জন্য আল্লাহ তাআলা লানত, এই হাদিসটা আসলে যারা বেশি বেশি কবর জিয়ারত করবে তাদের জন্য, কিন্তু যারা অল্প কবর জিয়ারত করবে মাঝে মধ্যে,
ফুকাহায়ে আহনাফ বলেছেন যে ওই যে হাদিস যে বেশি বেশি কবর জিয়ারত করে আল্লাহ তাআলা লানত, এই হাদিসটা যারা বেশি বেশি কবর জিয়ারত করে তাদের জন্য, যারা অল্প মাঝে,
এই হাদিসটা তাদের জন্য না।
এই হাদিসটা তাদের জন্য না, সেই হিসাবে ওনারা করা যাবে মহিলাদের।
সেই হিসাবে ওনারা কবর জিয়ারত করা যাবে মহিলাদের এটা বলেন। যেহেতু মতপার্থক্য হয়ে গেছে, মতনৈক্য হয়ে গেছে, তো আমরা বিশেষভাবে চেষ্টা করব যে আমরা মহিলারা কবরস্থানে যাব না, এবং যদিও বা যাই তাহলে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করব এবং নিজেকে কন্ট্রোলে রাখব এবং ঘন ঘন যাব না, হয়তো মাঝে মধ্যে যদি মনে চায় তাহলে যাব।
মত পার্থক্য হয়ে গেছে, মতনৈক্য হয়ে গেছে, আমরা বিশেষভাবে চেষ্টা করব যে আমরা কবরস্থানে যাব না, এবং বা যায় তাহলে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করব, কন্ট্রোলে রাখবো, ঘন ঘন যাব না, হয়তো মাঝে চাই।